15ই আগস্টে বিকালবেলা মিছরিকে নিয়ে চলে গেলাম মন্দিরতলাতে। আর ওখানে বড় করে মিছরির সুন্দর হোর্ডিংয়ে একদম একগাল ভরা হাসি দেখলেই মনটা একদম ভরে ওঠে। আমরা চলে গেছিলাম রিমাদির নতুন একটা পার্লার ওপেনিং সেরিমনিতে। রিমাদির অলরেডি হাওড়ায় 3টে পার্লার রয়েছে, এটা আরও বড় করে গ্র্যান্ড করে ওপেনিং সেরিমনিতে আমাদের ইনভাইট করা হয়েছিল। আর এখানে উপরি পাওনা ছিল কৌশানিদি এখানে এসেছিল। মিছরি যেতেই কৌশানিদি কোলে আদর করে সবার সামনে মিছরিকে ডিভিডিতে মিছরি মেয়ে ছিল সে সমস্ত গল্প করে তাড়াতাড়ি করেই বেরিয়ে গেল। অলরেডি আমরা লেটে পৌঁছেছিলাম, তাই কোনো অকেশানই আমরা অ্যাটেন্ড করতে পারলাম না। কেক কাটা, ফিতে কাটা সমস্ত কিছু হয়েই গেছিলো ততক্ষণে। দিদি তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছিলো, কারণ দিদির অন্য জায়গায় একটা কাজ ছিল। মিছরির তো কান্না শুরু হয়ে গেল, দিদি কেন বাড়ি চলে যাচ্ছে। কারণ ও ডিভিডিতে যখন থাকতো দিদির কোলেই বসে থাকতো, দিদি চুল বেঁধে দিত, গল্প করতো। বেশিরভাগ সময় তোমরাও টিভিতে দেখেছো মিছরিকে কৌশানিদির কোলেতেই বসে থাকতে। তো মিছরি জানো বাচ্চা মানুষ, যাকে ভালোবাসে তাদের প্রতি একটা এক্সপেকটেশন হয়ে যায়। তারপর অনেক কষ্টে ওকে মুড চেঞ্জ করানো হলো। এটা আমাদের রিমাদি, আর রিমাদিরই পার্লার আছে। মিছরিকে তোমরা অনেক ভিডিওতে দেখেওছো, মিছরি হেয়ার কাটিং করেছিল, ইয়ার পিয়ার্সিং করেছিল রিমাদির কাছে। রিমাদি ওকে একদম ছোট্টবেলা থেকে খুব ভালোবাসে, প্রত্যেকটা ভিডিও কমেন্ট করা থেকে ভীষণ ভালোবাসে, ডল ডল সব সময় বলে। তো আমরাও চলে গেছিলাম রিমাদির এত বড় একটা দিনে। কংগ্র্যাচুলেশন এগেন রিমাদি, এত সুন্দর একটা হাওড়ার বুকে পার্লার ওপেনিং করার জন্য। আমরা তো অবশ্যই যাব, তোমরাও কিন্তু যেও। রিমাদির কিন্তু বিহেভিয়ার, সার্ভিস ভীষণ ভীষণ ভালো। আর দেখো প্রচুর মানুষ সেদিনকে ওখানে ছিল, মিছরিকে চেনে সবাই, সবাই ছবি তুলতে চাইছিল, গল্প করতে চাইছিল, কিন্তু মিছরির তো মুড অফ হয়ে গেছিলো প্রথম থেকে। তো আমরা একটুখানি গল্প করি, ওকে বললাম চলো খেলনা কিনে দেবো, তোমাকে নিয়ে চলে যাই। এটা ছিল রিমাদির রিসেপশন সেন্টারটা। তো আমরা বেশিক্ষণ ওখানে ভিডিও করতে পারছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল, অনেক রিপোর্টার ছিল, প্রচুর পাবলিকেরও ভিড় ছিল। তো আমরা একটুখানি নিচে গেলাম, প্রচণ্ড গরমও ছিল। তো নিচে যেতে অনেক রকম স্ন্যাক্সের আইটেম রিমাদি সবার জন্য অ্যারেঞ্জ করেছিল, পনির পকোড়া থেকে chicken, baby chilli corn, fish fry, বিভিন্ন রকম যত রকম স্ন্যাক্স হয়, চাউমিন, পাস্তা সমস্ত কিছু ছিল ওখানে, নুডলস থেকে হোয়াইট পাস্তা, সমস্ত ভালো ভালো আইটেম। কিন্তু আমরা কিচ্ছু খেতে পারিনি সেদিনকে বেশি, কারণ আমরা সেই মাত্র লাঞ্চ করে গেছিলাম। মিছরির জন্য আমরা নিয়েছিলাম একটা সুন্দর কোল্ড ড্রিঙ্কস, মিছরি ওটা খেতে খুব ভালোবাসে, তো ওটা একটুখানি মিছরি খাচ্ছিল। আর মিছরির একটা ফেভারিট জিনিসও খেয়েছে ওখানে গিয়ে। দেখো তোমরা কেমন দুষ্টুমি করছে।
আর নয়, খেয়ে দাও। না দিও না।
তো আইসক্রিম খেয়ে সবাইকে টাটা করে মিছরিকে নিয়ে আমরা চলে এলাম সেদিনকে বাড়ির পথে। মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর এইভাবেই ভালোবাসা দিও। Bye bye everyone.